ইমাম সাহেব রে বেতন বেতন দেই, তারপরে ইমাম সাহেব অজুখানা পরিষ্কার রাখে না, টাকা কি কম দেই আমরা?
চাচা, আপনি কইছিলেন সমাজের মানুষের কাছ থেকে টাকা উঠাইতে, মানুষের তো এখন টাকা পয়সা দেয় না, এই পাঁচ হাজার টাকা উঠছে।
আরে যা উঠছে তাই বেশি, সমাজের মানুষ যে হুজুর রে টাকা দেয় এইটাই অনেক। হুজুর তো মানুষের বাড়ি খায়, দোয়া দরুদ পড়ায়, এক টাকাও পায়। হুজুরের বেতন দিলেই হইছে, বাকি থাকলে সমস্যা নাই। হুজুরের আবার এত টাকার খাই খাই নাই। কত উঠছে? পাঁচ হাজার। আচ্ছা সমস্যা নাই, আমি যাই দিয়ে আসি। ইমাম সাহেব মনে হয় মসজিদে আছে। ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব কই? ঘুম টুম আইলো নাকি?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ডাকতাছি কতক্ষণ ধরে, ধরেন এই যে আপনার বেতন পোলাবান দেয়, বেতনটা তুলাইছি।
সভাপতি সাহেব, বেতন তো আমার সাত হাজার দিচ্ছেন পাঁচ হাজার, আর দুই হাজার কো?
আরে দুই হাজার নিয়েন পরে, মানুষের টাকা পয়সা দিতাছে না, ঈদের পরে দিয়ে দিব, সমস্যা নাই। আপনি তো তারাবিতে টাকা পান, আপনি ঈদের নামাজ পড়াইবেন, সেখানে টাকা পাইবেন। আপনি তো যা পান সবই আপনার ঠিক আছে, আপনার তো খরচ নাই, খান মানুষের বাড়ি।
সভাপতি সাহেব, আগে তিন মাসের বেতন পাম, আমার দেন না। তারাবির টাকা, ঈদের নামাজের টাকা আপনারা ভাগ করেন, ভাগ করে অর্ধেক টাকা রেখে দেন। আপনি আল্লাহ কম দিচ্ছেন না টাকা পয়সা, হুজুর টাকার উপরে ভাগ বসান।